শিবসা নদীর বুকে ভয়, আতঙ্ক আর প্রকৃতির সাথে সংগ্রাম করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ফকিরকোনা ভাসমান এই গ্রামটি। দুই হাজার বিশ সালে প্রবল ঘূর্ণিঝড় আম্বানির আঘাতে বিচ্ছিন্ন হয়ে যায় কলাবগি এবং ফকিরকোনা জলে বাসা এই গ্রামটি। খুলনা শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দাকোপ উপজেলার সুতারখালী ইউনিয়নে অবস্থিত এই জনপদ। দিনের অর্ধেক সময় গ্রামটি পানিপ্লাবিত থাকায় বাঁশ কাঠ দিয়ে ঘর বানিয়ে ঝুলন্ত অবস্থায় বসবাস করে থাকে এই গ্রামের মানুষ। আজকে আমি গহীন এই দ্বীপটির পাশাপাশি দেখাবো অসহায় কয়েকটি পরিবার, যাদের এক মুঠো ভাতের জন্য জীবনকে বাজি রেখে প্রতিদিন যেতে হয় সুন্দরবনের গহীনে মাছ বা কাঁকড়া শিকার করতে, যেখানেই প্রতিনিয়তই মৃত্যুফাত অপেক্ষা করে অসহায় এই মানুষদের জন্য। মাছ বা কাঁকড়া ধরতে না পারলে শিশু সন্তান নিয়ে দিন রাত অনাহারেই কাটতে থাকে এই পরিবারের জীবন।
একটা বাচ্চা আছে, তার ভালো করে পড়াতেও পারিনি, ভালো করে তার স্কুলের কিছু দিতে পারিনি। ভোরে আজান দেওয়ার সময় উঠি পড়ায়, তা সে কোনো দিন হলেও একটু খাবারও খেতে পারে না। এত কষ্টে দিন যেমন চলে।
যদি মাছ পায় ওই দিন হয়তোবা তাদের খাবার জুটে, মাছ না পাইলে খাবার জুটে না।
তিন কুটো চাল ঝাল তাই রান রান্ধিছি, পাত্তরে আসারও পাত্তরে কিছু নেই। মিথ্যে কথা কুই তার জীবনের মানুষের ইমান নষ্ট করতে না। এখন এই পুঁই শাক তুলেছি খেতেতে, তাই ডাউল দিতে রান্না করতেছি।
ওর মা আমার সাথে কথা বললো, কান্না করে দিছে।
টাকা পয়সা নেই বিদায় বলি বাচ্চাটার ভর্তি করে পারতেছি না।
শুধু টাকার জন্য মাদ্রাসায় পড়তে পারে না।
লেখাপড়ার কোনো লাইন নেই এখানে।
একদিন খায়, দুই দিন না খাই থাকি।
গোলপাতা দিয়ে বেড়া দিয়ে রাখছে, ছোট্ট ঘর, একেবারে ভাঙাচোরা।
এরা একক তো না খায় বাচ্চাকে জন্য থুই দিতে না, এবার ওরা কান্দে, আমরা তো সহ্য করতে পারি খিদে লাগলে, ওরা কি পারে?
খুবই অল্প কিছু ভাত রাখছে।
ও দিলি খাবে না, নেই তো কী করবে, ওরা বোঝে যে আম্মু জোগাড় করতে পারতিস না তা খাবো কানতে। ও তো দেখতেই পেতেছে যে আমার নেই, আমার আম্মু কানতেই দেবে।
বন্ধুরা, জোয়ারের পানি নিচে নেমে গেছে, এখন শুকনো। এই যে শুকনোর মধ্যেই হেঁটে যাচ্ছি। এখন কিন্তু এক বাড়ি থেকে আর এক বাড়ি যাওয়াটা আমার জন্য খুব সহজ, কারণ পানি নেই। কিছুক্ষণ আগে অনেক কষ্ট করছি, ভয়ও লাগছে যে কখন গর্ত থাকে, গর্তর মধ্যে পা পড়ে গেলে আমিও ব্যথা পাইতে পারি, আমার মোবাইল ক্যামেরা সবই ভিজে যেতে পারে। এই যে হেঁটে যাচ্ছি, সামনে আর অনেক বাড়িঘর আছে, সেদিকে যাচ্ছি। এই যে বোট দেখতে পাচ্ছেন, এই বোটে করেই এই গ্রামের মানুষজন বাজারে যায়, বাজার শেষ করে আবার এখানে আসে। এই যে একটা ব্রিজের মতো করে দিছে, যাতে এদিক দিয়ে হেঁটে খুব সহজে আসতে পারে। বন্ধুরা, এই যে বাড়ি, এই যে দেখুন, এখন এই বাড়িতে যাচ্ছি আমি। বাড়ির নিচে কিছুক্ষণ আগেও পানি ছিল। এই যে কত সুন্দরী গাছের ফল আসছে, এসে এখানে স্তূপ হয়ে রয়েছে। এই যে এখানে মানুষ থাকে, কিভাবে থাকে। আমি আসলাম, এসে আমার কাছে অবাক লাগে যেখানে মানুষ কিভাবে থাকে। এই যে ঘর, ওইখানে রান্না করে। এই যে ছোট্ট একটি ঘর তৈরি করতেছে, এখানে সম্ভবত ছাগল রাখবে। এই যে ছাগলের ঘর, এই ঘরটি একটু দেখুন। এই যে ঘর ভেঙে গেছে, কিছুদিন পরে এটা থাকবে না, ভেঙে পড়ে যাবে। এটি হচ্ছে মানুষের জীবন। এই যে দেখুন কত গোল গাছ এখানে। এই ফলই কিন্তু আমরা খেলাম কিছুক্ষণ আগে, খুবই মজার। বন্ধুরা, এই যে ঘর দেখুন, এই ঘরটা দেখে আমি কি বলবো, গোলপাতা দিয়ে বেড়া দিয়ে রাখছে, ছোট্ট ঘর, একেবারে ভাঙাচোরা। এই ঘরেও একটি পরিবার থাকে। এই যে এখন নাই সম্ভবত বাড়িতে। দেখুন ঘরটা দেখাই। আর এই যে নদী, এই ঘরে কিভাবে যায়, এখানে পানি থাকে, সম্ভবত নৌকা ব্যবহার করে তারা। ঘর থেকে বের হইলেই নদী। এটা আসলে নদীর মাঝখানে এই গ্রামটি থাকার কারণে সব ঘরই ভাসমান অবস্থায় তারা থাকে।
বন্ধুরা, ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছি। এই ঘরেও একটি পরিবার থাকে। এখন এই বাড়িতে যারা থাকে তারা নদীতে মাছ ধরার জন্য গেছে, কাঁকড়া শিকার করার জন্য গেছে। এই যে ঘরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন ঘর, এখানে তালা দেওয়া। এই ছোট্ট জায়গায় রান্না করে, পাশেই নদী এবং নদীর ওই পাশে সুন্দরবন। দেখুন মানুষ কিভাবে জীবনযাপন করে এইসব জায়গায়। বন্ধুরা, আমি ঝুলন্ত গ্রাম দিয়ে হাঁটতেছি, জীবনের রিস্ক নিয়ে হাঁটতেছি। আমাদের রিস্কটা এরকম যে একটু পড়ে গেলেই মোবাইল শেষ, আর আমাদের সাথে যা যা আছে সব ভিজে যাবে। কাদা, কাদার মধ্যে হাঁটতে হাঁটতে খুব খারাপ লাগতেছে। আবার এখন জোয়ারের পানি নামছে, নামার কারণে আমরা লাল কাঁকড়া দেখতে পাচ্ছি। এদিক দিয়ে অসংখ্য লাল কাঁকড়া, কাছে গেলেই কাঁকড়া আবার ডুবে যায়। এই যে আরেকটি ঘর দেখুন, এই ঘরেও মানুষ থাকে। এই যে আমরা বাহিরে কাপড় চোপড় দেখতে পাচ্ছি, বাড়িতে লোক নেই। এই যে তালা দেয়া, কারণ এই সময়ে এখানে মানুষজন তত দেখা যায় না, কারণ এই সময়ে তারা মাছ ধরে, নদীতে কাঁকড়া ধরে, যার কারণে এই সময় এই গ্রামটিতে খুব কম দেখা যায় মানুষ। কিসের মধ্য দিয়ে হেঁটে আমাদের যেতে হয়, আসলে মানুষের কষ্টের সাথে সাথে আমরা ভিডিও করি, আমাদেরও অনেক কষ্ট হয়। এইসব জায়গায় হাঁটা যায়। ও এই যে এখানে নৌকার মেরামত চলতেছে, কারণ এখানকার প্রধান বাহন নৌকা, যার কারণে এখানে এই যে নৌকা ভালো করা হচ্ছে। বন্ধুরা, সুন্দরবনের একটি কমন ফল বাইন ফল, এটি খাওয়া যায় না, এটি এই সুন্দরবন আসলেই দেখা যায়। দেখুন দেখতে কত সুন্দর লাগতেছে। জঙ্গলের ভেতরে আরো অনেক গাছ এরকম। বন্ধুরা, এই যে কাকা কাকি এই বাসায় থাকে, ভাঙা চোরা ঘরে থাকে, ঝড় বৃষ্টির পানিতে ভরে যায়, ঘরের সব ভাসিয়ে নিয়ে যায়। দেখুন এটা হচ্ছে মানুষের জীবন। এই যে কাকি ই কাটলো, এটা গুল ফল বলে। এটা এরকম সুন্দরবনে আসলে এই ফলগুলা দেখা যায়।
কুরুলতে গোল কাটা যায় না, গোল গোল কাটা যায় না।
ওটা পানি বল আব্বা, পানি পানি, আরে ওটা পানি, ওই পানি, ওই ওই ওই।
ও অল্প নেওয়া আছে তাই খাইবি।
বন্ধুরা দেখুন আবার গোল ফল খাচ্ছি, মাশাআল্লাহ।
এক সময় দাও, এক সময় দাও, দুই সময় একটা গোল ডিম সময় দিই।
উম সে
আরে কাটি খাওয়া গান তুই কাটি দাও।
বন্ধুরা, এই কাকার বাসায় আমরা ঢুকছি। আমরা দেখি এখানে কিভাবে বসবাস করে এরা, কত কষ্ট করে বসবাস করে। এই যে ঘর, এই ঘরের নিচেই পানি আসে। দেখুন মানুষ কিভাবে খায়, কিভাবে থাকে। ওই যে বেড়া দেখুন, বেড়া নাই, ওদিক দিয়ে ঝড় বৃষ্টি আসে।
এদিকে ভাঙে গেছে ঘরে, ভেঙে গেছে, ঘরে ভেঙে গেছে। ভালো করবো কি দি, ইনকামের কোনো পরিস্থিতি নেই যে ঘর ভালো করব, সেরকম কোনো উপার্জন নেই।
টাকা নেই।
উনি তো কামাই করতে পারে না।
তাহলে আপনার সংসার চলে কিভাবে?
মাদ্রাসা ওই
এ আমি এই নদীর সাইডে খেওলা জাল বাই, চিংড়ি মাছ মারি, এই জাল ধরি, এই জাল দিয়ে খেমন দিয়ে মাছ মারি, মারি বিক্রি করি, ওই
দুই তিনশো টাকা করে হয়। তাই
ওই ডিপোতে বিক্রি করি। আমি কী করবো? ওই বাচ্চা একটা ছোটো আর একটা মাদ্রাসা পড়ায়,
মাদ্রাসায় যাবো তো
একটা বাচ্চা আছে, তার ভালো করে পড়াতে পারিনি, ভালো করে তার স্কুলের কিছু দিতে পারিনি। ভোরে আজান দেওয়ার সময় উঠি পড়ায়, তা সে কোনো দিন হলেও একটু খাবারও খেতে পারে না। এত কষ্টে দিন যেমন চলে। ফাটলে কী করবো, করার কিছু নেই তো। এ হয়তো গনে তিন হাজার টাকার কামাই, হয়তো তিন হাজার টাকার বাচ্চা কাচ্চার পোশাক কী দেবো, আর এই নিজেরা ইনকামভাবে সচ্ছল চলবো কী করি।
এই তিন বছর আমার পোশাক দেন
আর ওই বাচ্চাটা তো ভালোভাবে পোশাক পাতি দিতেও পারেনি। এখন কী করবো, স্বামী এখন অসহায় পড়ে গেছে, এখন তো তাকে থুইতে আমি কোথাও যেতে পারবো না।
না, অল্প চলতে অল্প
না, এই এখন তিন কুড়ো চাল ঝাল তাই রান রান্ধিছি, এখন পাত্তরে আসারও পাত্তরে কিছু নেই। মিথ্যে কথা কই তার জীবনের মানুষের ইমান নষ্ট করতে হয় না, ইমান তো হলো মেন মানুষের। এখন এই পুঁই শাক তুলেছি খেতেতে, তাই ডাউল দিতে রান্না করতেছি। এই বোধহয় মাস দুই আগে খেলাম, একটা মোরগ ছিল বাড়িতে পুষিলাম, সেই মোরগটা আমার ছোটো বোন এইলো, তাই জবাই করিলাম।
গরু
গরুর মাংস এই কোরবানিতেই খাই আর না। কষ্ট তো লাগে, তো কী করবো, কষ্ট লাগলেও তো কোনো কিছু করার নেই।
ওইদিক যাও,
ইনকাম না করতে পারলে কী করি, এক কেজি গরুর গোস্তর দাম হলো আটশো টাকা নশো টাকা। সে আট নশো টাকা হলে বাচ্চা কাচ্চা চাইল কিনি, হাট বাজার করি, খাওয়াতে পারবো, এই জন্য কিনি। মাদ্রাসা পড়াবো তো সেভাবে এখন টাকা পয়সা নেই বিদায় বলি বাচ্চাটার ভর্তি করে পারতেছি না।
টাকা নেই।
এখন
যদি জোগাড় যন্ত্র করতে পারি তাহলে ভর্তি করে দিয়ে আসবে না, ওর জীবনটা শেষ।
জীবন শেষ।
লেখাপড়ার কোনো লাইন নেই এখানে যে সেইভাবে পড়াবো কিংবা সেইভাবে উপার্জন করি ভালো জায়গায় দেবো। ভালো জায়গায় দিতে গেলে তো মেলা টাকারই দরকার, সে টাকাটা কোথায় পাবো? অভাব মনে করেন ঘরে যদি দুটো থাকে, বাইরে ইনকাম করে নিয়ে সে টাকাটা দিয়ে তার ভর্তি করে যায়। তো ভর্তি করাবো বিদায় বলি তা হলো না।
বন্ধুরা, আমি কাকির ঘরে ঢুকছি। এই যে ওকে দেখতে পাচ্ছেন, ও সারাদিন আমাকে সময় দিতেছে, ও আমাকে বারবার বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। ও কিন্তু অনেক ভালো মনের মানুষ, ও শুধু টাকার জন্য মাদ্রাসায় পড়তে পারে না। ওর মা আমার সাথে কথা বললো, কান্না করে দিছে। ওদের ঘরে খাবারও কিন্তু ঠিক মতো থাকে না, ওর বাবার বয়স হয়ে গেছে। ওর মা ওই সুন্দরবনের ওইখানে কিছু মাছ মারতে যায়, যদি মাছ পায় ওই দিন হয়তো বা তাদের খাবার জুটে, মাছ না পাইলে খাবার জুটে না। ভাঙাচোরা ঘর, আমি যে ঘরে আসছি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, একটু বেড়া দিবে, সেই বেড়া দেওয়ার টাকা নাই। দেখতে পাচ্ছেন মানুষ কতটা অসহায়। এই যে আমরা সব সময় দেখি, অনেক দূর থেকে দেখি মানুষকে, কিন্তু বুঝতে পারি না। কাছে আসলে বোঝা যায় এইসব মানুষ কত কষ্টে থাকে, কত আবেগে থাকে। আমার সাথে কথা বলতেছে, কথা বলার সাথে সাথে সেই কাকিমা কান্না করে দিছে। কান্না কখন আসে জানেন? যখন আর সহ্য হয় না।
পুঁই শাক আর ডাউল রাঁধতেছে। ভবিষ্যৎ আর কী হবে আল্লাহ দেখবে, আল্লাহ ছাড়া আর কি ডাস দিকার কেউ নেই। আর আল্লাহ হয়তো এক উপায় করবে কি। ওরা এখন খুঁটি খেয়ে শিখেছে, লোকের বাড়ি হয়তো কাজ কুড়ি খাবে, না হলে কারোর বাড়ি গিয়ে একটা কিছু কুড়ি খাবে, তাছাড়া আর কি করবে? দেখি কি করবে মানুষ আজকাল হলো টাকার ভোগী, যে দুটো টাকা দিতে পারে তার একটা জিনিস দেয়, যে টাকা না দিতে পারে তার জিনিস দেয় না। কেনবো কি দিই কেনবার তো সেই উপার্জন নেই। ছোটো বোনটা খুলনায় থাকে, ওইতে কিছু কাপড় চোপড় টোপড় দেয় তাই পরি, কিনতে পারিনি তো। মিথ্যে কথা বলি তার কিছু হবে না। মিথ্যে কথা একজনের সাথে বলা মানে ইমান নষ্ট করা।
বন্ধুরা, আমি যে ঘরে আছি দেখুন, এই যে নিচে কাদা, উপরে কাঠের চালা দেওয়া। এখানে এভাবে এখানকার মানুষ বসবাস করে। কোনো কিছু যদি হঠাৎ করে পড়ে যায় পানির নিচে চলে যাবে। এই যে ভেঙে গেছে, এইটুক ঠিক করবে তাও ঠিক করতে পারে না।
ঠিক তো, আমি তো একদম মনেতে বলতি, কোনো তো মিথ্যা না, দেখতে পাচ্ছেন। তারপরে আর কি বলবো আমি, আমার তো বলার আর কিছু নেই।
এই যে ইনকাম করে এ সপ্তাহে মিথ্যা না তিন হাজার টাকা হয়েছে, তাতে দোকানে দিছি। আর আগের সপ্তাহে এক হাজার টাকা নিয়ে কিছু চাউল বাজার করিলাম, তা খাওয়াই গেছে। এখন দোকানতে বাকি করে আনতেছি, দোকানদার প্রায় দু হাজার তিন হাজার টাকার মতন পাবে, আর ওনার কাছে এক হাজার পাবো। এখন এই মিস্ত্রি কাজ করাতে যে মিস্ত্রির কী দেবো, আর বাজার বা কী করবো, আর চাউল বা কী দিকে নেবো। ওর জীবনে একটা ভবিষ্যৎ আছে না, ওই ভবিষ্যৎ তো দিতে পারতিস নি। আর এই যে গাঙে জাল বাই, কুমির তো সপ্তাহে একবার দুবার দেখা যায়।
শনিবার দিন বাড়িতে দেখেছি।
তো ওই সাওয়াল দিকে এসে তো মা গাঙে জন আর নামি না, তাতে নামবো না, তা খাবি কি তোরা? বড় সওয়ালটা বাড়ি এসে ওই পাঁচ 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 করে বেড়ার খালি খায়, তুমি ওটো দিন গাঙে নেমে না, এতে নামবো না, তা তোরা খাবি কি? তুই কোয়ান্তে দেবো, তোর যে টাকা পয়সা চাস কোয়ান্তে দেবো আমি? আর ওই সওয়ালটা বেড়াতে সময় যখন মাদ্রাসায় তোলে, রাত জাগলে তো খিদি লাগে, সব ছেলেগুলি খাবারের ওটা খায়, ও খাতি পারে না, টাকা দিইনি খাতি পারে না। মাদ্রাসার বেতন তাই আনো পঁচিশ ছাব্বিশশো টাকা বেতন বাকি। আর এই তখন সবাল বমি করে ফেলায়। শুকনো খাবার খেতে লোকের বাড়ি একজনের বাড়ি খায়, লজিন খায়, একজনের বাড়িতে খাইয়ে আসে, তা আটটা দশটা পর্যন্ত পড়ো পড়ায়, তাহলে না খেয়ে থাকা লাগে না। কথিছি না উনি জাল টানতো রাত্রি, গা দেখা দিত না, কুমিরেরও ভয় করতো না। সেই টাকা কটা এক মহিলা খাইয়ে ফেলেইছে, এক দেড় লাখ টাকা। সেই মহিলা একটু জায়গা কিনবো বলি, বাচ্চা কাচ্চা কটা একটু ভালো জায়গায় নিয়ে যাবো বলি, সেই মহিলা এমন ধান্দা দিয়ে টাকা কটা খাই ফেলেইছে, সে টাকা কটাও আর দিতিস না আমাকে। কী করতাম জানেন, তখন এই ওই এই জায়গা ভাঙেনি, তখন এই বার্থডে আগামাতা রাস্তা ছিল, তখন এই ওই সাইড দিয়ে জাল টানলি মাছ পড়তো খুব, তখন ওই জাল টানতাম। উনি যদি বা তখন সচ্ছল থাকতো, উনি ওই গাড়ি চাপা পড়িল, একজনের গাড়ি ঠেলে দিতে গিয়ে তাতে বিশ পঁচিশ মন ধান ছিল, সেই ধান শুদ্ধ চাপা পড়িল। ওই সেখানতে উনি হলো মাজায় বেতায় বেশি ইয়ের কাজ করতে পারে না। আগে জঙ্গলে গিয়ে কাঠ টাট ফরেস্টার কাজ করতো, আবার গ্রামে ভুঁই রুতো, মানে ধান রোয়া রুতো, আবার মানুষ যে যেন মাটি টাটি কাটতে দেখতে যাইতো। এখন ওইটি পারে না উনি, উনি বয়স হয়ে গেছে। আর ওই যে গাড়ি চাপা পুড়ি রডের বাড়ি লেগে সেখানতে মাজায় বেতা, মাজার জন্যে বড় ধরনের কাজ করতে পারে না।
মাদ্রাসাতে সময় আসি, সময় দেখি বাড়ি ছেলে এইসব এইসব দেখি, তারপর চলে যায় বাড়ি, আবার মাদ্রাসায় চলে যায়। আর এখন ওই যে টাকা টাকা দিতে পারে না বলে আমি ওখান থেকে চলে আসি মাদ্রাসায়। দুই ভাই এটা পড়ি, তার সেখানে দুই তিন হাজার টাকার মতন হয়েছে হলে, তার সেখানে টাকা দিতে পারি না, তাই চলে আসি আমি।
একদিন খায় আর দুই দিন না খাই থাকি।
তোমার বাবা কিছু করতে পারে না,
মাঝে মিতা গাছ বুড়ো হয়ে গেছে, এখন কিছু করতে পারে না। পাঁচশো টাকা স্যালাইন দিয়েছে, ছয়শো টাকা স্যালাইন দিয়েছে, দিলে দেয়, এখন টাকা তো দিতে পারতিস না, তাহলে আমার জীবন শেষ।
তুমি পড়তে চাও না?
চাই তো আল্লাহ যা ভয় করবে তাই।
বন্ধুরা, আমি খুলনার দাকোপ উপজেলার ঝুলন্ত গ্রামে আসছি, সুন্দরবন ঘেঁষা এই দুর্গম গ্রামে আসছি আমি। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সাকিবকে, সাকিব আমাকে অনেক সময় দিছে। ওর ফ্যামিলিটাও কিন্তু এই গ্রামের মধ্যে সবচাইতে দরিদ্র পরিবার। এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারি না প্রথমে। দেখুন কত ফুটফুটে, কত সুন্দর একটি ছেলে। ওর কষ্ট কি জানেন? ও টাকার জন্য মাদ্রাসায় পড়তে পারতাছে না, ও কান্না করে আসছে, ওর বেতন দিতে পারে নাই, ও পড়াশোনা করতে চায়। আমি কথা বলছি, আমার কথা বলার সাথে সাথে ও কান্না করে দিছে। ওর মার সাথে কথা বললাম, ওর মাও আবেগ দিয়ে কান্না করে দিছে। মানুষ কখন কান্না করে জানেন? যখন বুকে কষ্ট আর ধরে রাখতে পারে না। ঘরে অনেক সময় খাবার থাকে, অনেক সময় থাকে না। ওর মা সুন্দরবনে জীবনের রিস্ক নিয়ে মাছ মারতে যায়, মাঝে মধ্যে কুমির দেখে, যে কোনো সময় কুমির আক্রমণও করতে পারে। ওর মার একটা কিছু হয়ে গেলে এই পরিবার ধ্বংস হয়ে যাবে। অল্প কিছু টাকা ইনকাম করে, মাছ বিক্রি করে, তার উপর সংসার। ঘর ভেঙে গেছে, ঘর ভালো করতে পারতাছে না, ওর লেখাপড়ার খরচ চালাইতে পারতাছে না, ঠিক মতো চাউল থাকে না। আজকে অল্প কটা চাউল আছে, সেটি রান্না করতেছে, কালকে কি কি রান্না করবে সেটাও অনিশ্চিত। আমি আসছি, আমার খুবই খারাপ লাগছে। আমি ওদেরকে একটু সহযোগিতা করবো, পাশাপাশি আপনারা ওদেরকে সহযোগিতা করতে পারেন। ওদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one nine two seven double four three four one six. এই নাম্বার ফোন দিলে ওদেরকে পেয়ে যাবেন। আমি ব্যক্তিগতভাবে চাবো ওদেরকে একটু সহযোগিতা করবেন। দেখুন কোন পরিবেশে কিসের মধ্যে ওরা থাকে। আমি যেখানে দাঁড়াইছি সেটার নিচেও পানি থাকে, যে কোনো জিনিস পড়ে গেলে আর পাওয়া যাবে না, এরকম ভাসমান জীবন ওদের। যাই হোক, আমি ওর মাকে একটু সহযোগিতা করতেছি।
আমাকে আর নাম মন থাকে না, এমন কোনো মানুষ এই জীবনে কম আসলো না আর কম দেখলাম না। তাই এই জায়গার দিকে কেউ কয় না যে ইগি আনতে উঠাই নে, এক কোনো এক জায়গায় শুকনো স্থানে বা কোনো একটা বাসস্থান গিয়ে ভালোভাবে তৈরি করে দেয়, ইগি বাচ্চা কাচ্চা কটা স্কুলে লেখাপড়ার একটা পরিবেশ করে দেয়, ইগি পকেট তারাই ভরে। আমাকে চিন্তা করে সরাইতে পারে, কিন্তু আমাকে যদি সরাই দেয় তাহলে তারা খাবে কি?
আচ্ছা,
আমাকে দ্বীপ দিকেই তো তাকে সংসার চলে। সরকারিভাবে অনেক ঘর বাড়ি দেয়, আমার জায়গা নেই, আমি আর ঘর দিলে আমি বানবো কনে?
আমাকে দেয় না।
আমার তো জায়গা নেই, যার জায়গা আছে তার দেশে সেও কিন্তু কিন্তু যার জায়গা আছে তার দেশে দিলে সে চলে গেছে। আমাকে ওখানে সরকারি সুবিধা কি দেবে, এক ভিজিপি ওই তিরিশ কাঠ ছাড়া, আর ফাঁকে করে টিন দিয়েছে, তাই চালে লাগাই থইছি। তাও একটা পায়, তারপরও দেখা যাচ্ছে কি হয়তো হিন্দুরা আঠারো বছর পার নাই গেলে মেয়েজুত বিয়ে দেয় না, মুসলমানের মেয়েজুত কিন্তু অত সময় ঘরে থাকে না, বারো তেরো বছর হলেও বিয়ে দেয়, কিন্তু আঠারো বছর আইডি কার্ড না পাওয়া পর্যন্ত তাই ওই গর্ভবতী কার্ড দেয় না, তারা আর পায় না। তারা অমনি অমনি বাচ্চা প্রসব করে, আপাত বিবাদ হলে বাপ মায় টাকা পয়সা দেয়, শ্বশুর শাশুড়ি দেয়।
এক বুক কষ্ট নিয়ে আমার সাথে কথা বললো। দেখুন নিচু হয়ে যাচ্ছি, নিচু ঘর, এই ছোট ঘরে থাকেন।
তা কী করবো,
বন্ধুরা দেখুন, এর মধ্যে মানুষ থাকে, বেড়া নাই, চাল নাই, কিছু নাই। এই দিক দিয়ে দেখুন কাগজ দিয়ে রাখছে, এই যে দেখাই আপনাদেরকে, এই যে এইখানেই এভাবে থাকে, চতুর্দিকে পানি।
ঘরে সব কাগজ।
ঘর থেকে বের হইলেই আপনার যখন পানি থাকে না তখন স্যাঁতস্যাঁতে কাদা থাকে। দেখুন কিসের মধ্যে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে এখানকার মানুষের জীবন, এখানে দাঁড়ানো যায় না।
বুক ফাইটা যায়, তা কী করবো, করার কিছু নেই। এই যদি এখন অসুখ বিসুখ হয় তা এখন নৌকায় করি ওই বাজারের পারে নিয়ে যেতে হবে, এবারে তো ডাক্তার আসবে না। সাপ পোকের ভয়ও তো থাকে, জীবনটা হাতের মুঠোই নিয়ে সংসার করতে হয়, কিন্তু টাকা নেই, সক্ষম নেই জায়গা কেনার, তো কেমনি যাব? গরিব মানুষ, যা একটু অনুদান দেয় সরকারে তাই দিয়ে মনে করেন বাচ্চা কাচ্চার তো বাইরে একটু লেখাপড়া শিখতে হয়, তার কি পেছনে খরচ করি। আর ওই নিজের টুকটাক অসুখ বিসুখ আছে। আর সবসময় যখন ইনকাম ভালো হয় তখন আমার ঘরে চাল ডাল থাকে, যখন ইনকাম কম হয়ে যায় তখন চাল ডাল কম থাকে। তখন বাচ্চাগুলো নিজেরা একক তো না খায় বাচ্চাকে জন্য থুই দিতে হয় না, এবার ওরা কান্দে, আমরা তো সহ্য করতে পারি খিদে লাগলে, ওরা কি পারে? এই জন্য ওকে জন্য থুই দিতে হয়, এই জন্য ওরা না কান্দে। পরবর্তীতে আবার নিজেরা ইনকাম করি, আবার কিনে নিয়ে আসি। এইভাবে নিজেকে কষ্ট চায়, কিন্তু বাচ্চা কাচ্চার সহজে বাপ মায় কষ্ট দিতে চায় চায় না। আসে এই আপনারা যারা এইছেন এরম কতজনে আসে, আসে এরকম এই কই সব শুনি টুনি তারা চলে যায়, আর আসে না। আর ফিরি দ্বিতীয়বার খোঁজখবর নেয় না যে এই জনগণের পাশে গেছি, এই জনগণ এই দুঃখের কথা কইছে, তা পরবর্তীতে দেই তাই কি পাশে যায়, তারা কি চায় কি বলে, আর আসে না। আজকের আলু ভর্তা করেছি, তার মাছ শাক নেই, বাজার কালকিরা আর কি বাজারঘাট থাকে, সপ্তাহের বাজার, ডেলির বাজার না। গরুর মাংস খুলনা ছাড়া এদিক কোনো জায়গায় পাওয়া যায় না। তা এখন আটশো টাকা সাড়ে আটশো টাকা কেজি, ওই টাকা আমি কোনতে জোগাড় করব? ওই কুরবানিতে মানুষ কুরবানি দেয়, মসজিদিতে দিয়েছে, তাই কষ্ট লাগে। ওই হাঁস মুরগি পুষি পালি, তাই একটা অর্ধেক জবাই করে দেই যে এই খা।
মানে আমার কাছে বাড়তি কোনো টাকা, ডিম টিম বিক্রি করে যদি এক একশো টাকা থাকে, তা তাই দেখাতে একটা দিকে কিনতে যাবো, তা এখন সাড়ে তিনশো টাকা হলো আপেলের কেজি। তরকারি নেই, আজকের আলু ভর্তা করেছি, শুধু আলু ভর্তা।
শুধু আলু ভর্তা? বাচ্চাকে আলু ভর্তা খাওয়াইবেন?
হয় তো কী করবো, কোনো বাজারঘাট কিছুই নেই। প্রতিদিন বাজারে দু টাকা জোগাড় করি আজকের কিনে নিয়ে আসবো, তেমন কোনো লাইন নেই। সপ্তাহ দিন ছাড়া বাচ্চা কাচ্চার ভালো মন্দ খাবানেরও লাইন।
বন্ধুরা দেখুন, এই কাকি এই যে কচু রাখছে, কচু নষ্ট হয়ে গেছে, এটা খাওয়া যাবে? তারপর রাখছে খাওয়ার জন্য। এই যে এইখানে রান্না করছে, কি রান্না করছে দেখুন, এই যে শুধু ভর্তা, ভাত আছে, এই যে খুবই অল্প কিছু ভাত রাখছে।
আলু ভর্তা
এই একটা ভর্তা দিয়ে খাবেন আপনারা শুধু?
হয়, সকালেও খাইছে, এবার দুপুরেও খাবে। ভালো মন্দ পাবো কেন এখন, তেমন কোনো লাইন নেই। এইটাই ইয়ানাপসি ইয়ানাপসি হয়তো এসছি একটু অল্প পাই, আবার যখন ইনকাম করতে পারি ভালো হয়। ও যখন ও যখন সুস্থ থাকে তখন ইনকামে বেরি, তখন একটু ভালো খেতে পারি। যখন ও অসুস্থ থাকে তখন আমি কোথাও যাইনি, বাচ্চার কার কাছে রেখে যাবো? অসুস্থ বাচ্চা, মা না থাকলে বাচ্চা কোনোদিন ভালো থাকে না। ও দিলে খাবে না, নেই তো কী করবে? ওরা বোঝে যে আম্মু জোগাড় করতে পারতিস না, তা খাবো কানতে। মায়ের ভাষা বুঝবে না কেন? ও তো দেখতেই পেতেছে যে আমার নেই, আমার আম্মু কানতেই দেবে। এইভাবে ও যা দেয় তাই দেখায়। যুদ্ধ না করি যাবো কনে? আমার আর একটা ছেলে এই টুতে পড়তেছে মাদ্রাসায়, তা তার আমি এই মাদ্রাসায় ওই পারে এক বাড়ি রেখে আইছি, এই নদী ভাঙনের জন্য যাতায়াত করতে পারে না। তাই কইস কি পরীক্ষার কটা দিন ওই বাড়ি থাক, পরীক্ষা শেষ হয়ে গেলে বাড়ি আসবি, বৃহস্পতিবারে বাড়ি আসবে। আট দিন মানুষের বাড়ি।
ওদের কাপড় চোপড় কিভাবে দেন?
ওদের কাপড় চোপড় কিনে দেয়,
কতদিন পর পর দেন?
বছরে দুইবার দেই, ঈদের সময় ঈদের সময় এই কুরবানির ঈদি দেই আর রোজার ঈদি দেই। এর মধ্যে আর কাপড় চোপড় চাইও না, দেইও নি, জোগাড় করতে পারিনি।
বন্ধুরা, আমি খুলনার দাকোপপাড়া ইউনিয়নের কালাবগি ফকিরপাড়া আসছি। চতুর্দিকে পানি, মাঝখানে অল্প কিছু বাড়িঘর। এখানেও অসহায় অনেক মানুষ বসবাস করে। আমি এমন একটি বাড়িতে এখন আছি। এই যে আমার সাথে একজন ভাবি আছে যার বাচ্চা নিয়ে। জানেন, ওনার ঘরে অল্প কিছু ভাত এবং শুধু ভর্তা রান্না করছে, বাচ্চাকে খাওয়াবে।
খাওয়ার কিন্তু তেমন কোনো কিছুই নেই। কাজ করতে পারলে খাইতে পারে, কাজ না করতে পারলে খাইতে পারে না। ওনারা জঙ্গলে যায় কাঁকড়া মাছ ধরার জন্য, সেখানেও কিন্তু জীবনের রিস্ক আছে। ঘর থেকে বেরোইলেই স্যাঁতস্যাঁতে কাদা পানি, সেই পানির মধ্যে ওনারা বসবাস করে। দেখুন মানুষের জীবন। ওনার ঘরে ঠিকমতো খাবার না থাকার কারণে আপনারা অনেক সময় বলেন এরকম অসহায় মানুষের মোবাইল নাম্বার দেওয়ার জন্য। আমি ওনার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে ওনাকে সহযোগিতা করতে পারেন। Zero one nine two eight seven two five two eight nine এই নাম্বারে কল দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সহযোগিতাও করতে পারবেন। বন্ধুরা, দুই তিন ঘন্টা এই ঝুলন্ত পানি প্লাবিত এই গ্রামটি দেখানোর চেষ্টা করেছি, আমিও দেখেছি। অনেক সময় ভালো লেগেছে, অনেক সময় কষ্টও লেগেছে। দেখুন মানুষের জীবন, দুই দিকে নদী, মাঝখানে এইরকম ভাসমানভাবে তারা বসবাস করে। দুই পাশেই সুন্দরবন, প্রতিনিয়তই তারা এই বনের কুমির বাঘ এদের সাথে সংগ্রাম করে বেঁচে থাকে। এখানে শুধু একটু মাছ মেরে তাদের সংসার চালায়। আসলে এভাবেই বসবাস করে আসছে এখানকার মানুষ। একটা সময় এই পুরাটাই গ্রাম ছিল, দেখতে পাচ্ছেন বন্যায় এটি বিভক্ত হয়ে যায়, আলাদা হয়ে যায়। আর এইখানে যারা আছে তারা এখানেই থেকে যায়। পরবর্তীতে এটা ভাঙার পরে ওই পাশের গ্রামের মানুষ আলাদা হয়ে যায়, ওই পাশেও ঝুলন্ত গ্রাম আছে। আর এই যে সুন্দরবন, এই যে সুন্দরবন। আজকে আমি এই ঝুলন্ত পাড়ার থেকে চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।